الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
বাচ্চারা, এই সুরটা অনেক প্রসিদ্ধ, বিদেশে কারি যারা আছে তারা এই সুরে পড়ে। আরেকটি সুর আছে যে সুরে পড়ে বিদেশ থেকে পুরস্কার আনা সম্ভব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সর্বশেষ আমি শেখ আব্দুল ওয়ালি আল আরকানি ওনার হিজাজ যে সুরটি আছে সেই সুরে পড়ে আজকে আমার কোরআন তেলাওয়াত শেষ করব।
بسم الله الرحمن الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه.
إن الله لا يخلف الميعاد. إن الذين كفروا لن تغني عنهم أموالهم ولا أولادهم من الله شيئا وأولئك هم وقود النار. صدق الله العظيم.
السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইতিপূর্বে হযরতের পরিচয় দেওয়া হয়েছে। আমরা স্টেজের দুই পাশে দুইটা ব্যানার, ছনখোলা ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন বিভাগ। অতীতে হিফজুল কোরআন বিভাগের কিন্তু কিছু বিচ্যুতি ছিল। ভবিষ্যতে যেন এই হিফজুল কোরআন বিভাগকে আন্তর্জাতিক মানে উন্নীত করা যায়, সেই লক্ষ্যে অত্র ওয়াকফ স্টেট কমপ্লেক্সের পরিচালক মহোদয় হযরত মাওলানা নুরুল হুদা রহমানী সাহেব এই হাফেজে কোরআনকে, যিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে পুরস্কার প্রাপ্ত, যিনি এই দেশের জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত, তিনাকে অত্র হেফজখানার প্রধান হিসেবে নিয়োগ দিয়েছেন। আমরা আশা করব ভবিষ্যতে ছনখোলা ওয়াকফ স্টেট কমপ্লেক্সের হেফজুল কোরআন বিভাগ আন্তর্জাতিক পরিমণ্ডলে সফলতা বয়ে আনবে। এই জন্য আমরা চেষ্টা করব, দোয়া করব ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে হামদ ও নাত পরিবেশন করবেন আওলাদে উজানি এবং ছনখোলা ওয়াকফ স্টেট কমপ্লেক্সের পরিচালক হযরত মাওলানা নুরুল হুদা রহমানী সাহেবের সুযোগ্য ভাতিজা হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব, হযরত মাওলানা হাফেজ মাহবুবুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আপনারা সবাই কি জিন্দা আছেন?
সবাই কি আমাকে শুনতেছেন আপনারা? আমার মনে হয় যে আপনারা আমরা সবাই মুর্দা। কবি বলে, در مجلس خود را مده همچو منی را، افسرده دل افسرده کند انجمنی را। ও দুনিয়ার মানুষ, তোমরা আগুনের কাছে গেলে চাও বা না চাও, গরম তাপ যেমন তোমার গায়ে লাগে, বরফের কাছে গেলে যদি আমি বলি যে ঠান্ডা আমাকে ছুঁইতে পারবে না, এটা ভুল হবে না? এজন্য আপনাদের আওয়াজে আমাদের বক্তাগণ সাহস পাবে, ওনারা দূর দূর থেকে আসবে। আমরাও একেবারে অনেক দূর থেকে আসছি। আপনারা যদি এখানে সালামের উত্তর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজটা একটু বড় করে দেন, তখন বক্তারা কথা বলে মজা পাবে। কথা বলুন ঠিক কিনা? এই আওয়াজ কার দান? একটু আওয়াজ দিয়ে বলেন, এই আওয়াজ কার? একজন বোবা যে কথা বলতে পারে না, তাকে বলেন যে একটু কথা বলো তো, হাউমাউ করে কান্না করা ছাড়া আর কোনো শব্দ থাকবে না। এজন্য আল্লাহ আমাদেরকে আওয়াজ দিয়েছেন। আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহর জন্য ব্যয় করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
এখানে যেনারা দাঁড়িয়ে আছে, ওনারা মনে হয় যেন আজকে মাহফিলে আসে নাই। বলে কেন? মাগরিবের সময় দুজন যুবক একজন একজনকে বলতেছে যে আসো ভিতরে আসি। তো আমি এখান থেকে বসে শুনতেছি, আরেকজন বলতেছে যদি এটা কোনো কনসার্ট হইতো তাহলে হয়তো ভিতরে যাইতাম, এটা বাহির থেকেও শোনা যায়। তখন আমি খুব দুঃখ পাইছি। এজন্য কবি বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের যুব সমাজ গানের পিছনে নিজেদেরকে এভাবে লাগিয়ে রাখা সমাজকে ধ্বংস করতেছে। কথা বলেন ঠিক কিনা? রাসূল বলে, আল গিনা ফি কলবিন নিফাক, গান মুসলমানের অন্তর থেকে ঈমানের নূর দূর করে অশ্লীলতার নাপাকি বসিয়ে দেয়, ঠিক কিনা? এজন্য আল গিনা ফি কলবিন নিফাক ফাইন্নাহু ইয়ানকুসুল হায়া। আজকে আমাদের যুবকদের হায়া, শরম, লজ্জা নষ্ট করে দিতেছে গান। এজন্য আমি আমার যুবকদেরকে বলবো, গাও বাংলাদেশে গাও, গাও গাও যুবক ভাই গাও, তবে ইচ্ছে মতে গাও, মন চাহিলে নেচে গেয়ে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গেয়ে জাহান্নামে যাও। মুসলমানকে মানতে হবে কোরআন হাদিসের সীমানা, সেই সীমানার লঙ্ঘন করলে জাহান্নামের ঠিকানা, ঠিক না? এজন্য আমাদের মুসলমান আজকের যুব সমাজ গান শুনতে শুনতে বাবা ভাবতেছে যে আমার ছেলে তো ঘরে আছে, আমার ছেলে তো বাড়ি থেকে বাইর হয় না, কিন্তু কানে সর্বক্ষণ হেডফোন, ছেলে যে তার জীবনটা ধ্বংস করে দিচ্ছে, একবারও আমরা কেউ এটা খেয়াল করতেছি না। এজন্য আজকের যুবক গানে মাতোয়ারা হয়ে সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাইতেছে। মনে রাখবেন, যে সন্তানের জন্য আপনার রক্ত মাখা সম্পদ খরচ করতেছেন, ওই সম্পদ যখন ওই সন্তান আপনার অবহেলার কারণে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, সে একা যাবে না। রব্বানা, হে আমার প্রতিপালক, আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আজকে নিজে না খেয়ে, নিজে না পরে যে সন্তানের ফিকির করতেছেন, সে সমস্ত তার জীবনের অপবাদ, তুহমত আপনার উপরে দিয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সে পায়তারা করবে। এজন্য আমরা সন্তান, সম্পদ, সম্মান, এটা আল্লাহ প্রদত্ত দান। আমরা সবাই সোচ্চার থাকবো তো ইনশাআল্লাহ? তো চিল্লা পাল্লার সুরে শ্রোতা দর্শক ঘুরে, চিল্লা পাল্লার সুরে শ্রোতা দর্শক ঘুরে, মিউজিক চলে ঝনঝনানি গান কি শুনতে পাও? গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতে গাও, গাও যুবক ভাই গাও, তবে ইচ্ছে মতে গাও, মন চাহিলে নেচে গেয়ে জাহান্নামে যাও। এই নাচা আর গাওয়ার শেষ পরিণতি কি? জাহান্নাম কি? এজন্য আমরা এখানে যারা আসছি, আমাদের বক্তারা যখন কোরআন ও হাদিসের কথা বলবে, আখিরাতের কথা বলবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমরা এই শব্দগুলার প্রতিধ্বনি দিতে পারবো তো ইনশাআল্লাহ? যদি এই শব্দগুলো আমার আপনার কাছে ছোট মনে হয়, একবার যদি ইখলাসের সাথে পড়ি, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ মুদ্রা ধন সম্পদ আল্লাহর রাস্তায় দান করার সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দিবেন, বলেন আমিন। এজন্য আমি বলবো ইশকে নবী, আপনারা আমার সাথে জিন্দাবাদ বলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যে নবী রাহমাতাল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, নবীদের নবী যিনি, আল্লাহ বলে আমার নবী। ওই নবী যদি আল্লাহর কাছে দোয়া করত দুনিয়ার জন্য, আল্লাহ কি উনাকে না দিত? কিন্তু দুনিয়া চায় নাই, সম্পদ চায় নাই, পয়সা চায় নাই, শান ও শওকত চায় নাই, সব সময় সিজদায় পড়ে, ইয়া রব্বি উম্মতি, আল্লাহুম্মা গফির লি উম্মতি, উম্মতের জন্য পুরা জীবন রোয়াজারি করে গেছে। আজকে সেই উম্মত যদি নবীর প্রেমে প্রেমময় না হয়ে যদি মেরা নবী না বলতে পারে, কাল হাশরের ময়দানে মনে রাখবেন আল্লাহ রসুলের সুপারিশ পাওয়াটা অসম্ভব হয়ে পড়বে। এই জন্য আমি বলবো ইশকে নবী, আপনারা নবীর মহব্বতে বলবেন জিন্দাবাদ, পারবেন তো? ইশকে নবী
জিন্দাবাদ।
হচ্ছে না আওয়াজ। ইশকে নবী
জিন্দাবাদ।
মার্কা কি অমুক তমুক যত জোরে বলতে চেষ্টা করে কোনো সওয়াব হয় কিন্তু এখানে যদি নবীর ইশকে যদি জিন্দাবাদ বলতে পারেন, সওয়াব হবে কিনা?
না। হবে।
ইশকে নবী
জিন্দাবাদ।
ইশকে নবী
জিন্দাবাদ।
মাশাআল্লাহ। আপনাদেরকে কিছু শোনানো যায়। আমি আমার কাকা চাচা আপনাদের এখানে মুহতামিম ও পরিচালক মাওলানা নুরুল হুদা রহমানী সাহেব, উনি আমার কাছে একটা আর্জি জানাইছেন যে তোমার একটা সঙ্গীত আমার কাছে খুব ভালো লাগে, উর্দু সঙ্গীত মেরা নবী, এটা একটু বলবা। এটা একলা বললে মজা নাই, আমি যখন কলিগুলো বলবো আপনারা আমার সাথে মেরা নবী মেরা নবী বলবেন।
যদি বলেন তাহলে দেখেন, আমাদের দেশে কেউ যদি কাউকে ভালোবাসে তখন একজনে বলে I love you, আরেকজনে বলে হ্যাঁ I love you two, আমিও তোমাকে গ্রহণ করব। রাসূল বলছেন ইয়া রাব্বি উম্মতি, উম্মত বলবে মেরা নবী। এই দুই শব্দ যদি ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে যায়, আমাদের জান্নাতে যাওয়া কেউ আটকাইতে পারবে? রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে রাজি আছেন কে কে? হাত তুলে দাঁড়িয়ে দেখেন। আয় আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ আপনি সকলকে রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আমি আমার যুবক ভাইদেরকে বলবো যেন প্যান্ডেলে এসে বসে। ইনশাআল্লাহ প্যান্ডেল থেকেই আল্লাহ পাকের রহমত নাজিল হচ্ছে, আরশ থেকে বরাবর প্যান্ডেলে আসবে। উলামায়ে কেরাম বলছেন, এজন্য সে কথার ইয়াকিন রাখি আমি সবাইকে অনুরোধ করতেছি, একটু যদি আমরা সবাই বসে যাই মজমাটা খুব সুন্দর দেখা দিবে, আল্লাহও খুশি হবে। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर से बनी जिसके वसीले से बनी है, वो हाशमी मक्की वो हाशमी मक्की मदनी अरबी है, वो मेरा
नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है,
वो मेरा नबी है। ওয়াদা খেলাফ করতেছেন কিন্তু আওয়াজে বলে আদালু আলাল খাইরি কাফাইলি, কেউ যদি কাউকে ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার সওয়াব পায়। আমার আপনার মেয়ে।